অর্থাৎ জুলাই মাসের এক তারিখ আজকেও কিন্তু বি আর আম্বেদকর।
বুঝতে হবে যে আমরা নির্বাচিত যারা, আমরা কিন্তু আমাদের অ্যাসেম্বলিতে গিয়ে নিজের জায়গাটা বারবার ঠিক করে আসতে পারবো না, আমাদের কাজ দিয়ে নিজের জায়গাটা ঠিক রাখতে হবে। এবং উনি বলছেন যে ওদের ওনাদের তো কেউ আটকায়নি। উনি দুদিন তিন দিন আগেই এরকম টুইট করেছিলেন যে ওনা ওনাদের কেউ আটকায়নি নিজের অ্যাসেম্বলির মানুষের জন্য কাজ করার। মাননীয় রাজ্যপালকে আমরা এটাই জিজ্ঞাসা করতে চাই যে দয়া করে আপনি বলে দিন যে অ্যাসেম্বলিতে কোনো রাস্তার কাজ যদি আমি করতে চাই বা কোনো জলের লাইনের কাজ করতে চাই বা কোনো রকম আমি মানুষের জন্য ওখানে কোনো প্রোডাক্টিভ কিছু করতে চাই, সেটা আমি কিভাবে সই সাবুত না করে, কোনো চিঠি না করে, কোনো প্রপোজাল লেটার না করে আমি কিভাবে সেটা করতে পারি? আর উনি বলছেন যে শুধু ওরা অ্যাসেম্বলিতে বসতে পারবেন না। কেন বসতে পারবো না? আর মাননীয় রাজ্যপালই কে একজন নির্বাচিত প্রতিনিধিকে আটকানোর? এটা আমার অধিকার, এটা আমার মানে আমি এটা অর্জন করেছি, আমি নির্বাচিত হয়েছি মানুষের দ্বারা।
SAYANTIKA, SAYANTIKA.
এইভাবে নিরপেক্ষভাবে ওনার কাজ করা উচিত, এইভাবে পক্ষপাতিত্ব করে নিজের জায়গাটা উনি গিয়ে গিয়ে ঠিক করে আসেন।
দেখুন, কিছু একটা তো আমার মনে হচ্ছে কোনো একটা ইন্টেনশন কাজ করতে হচ্ছে। খুব দুঃখের সঙ্গে জানাচ্ছি যে আজকে যখন আমরা ডাক পাচ্ছি তখন অলরেডি তিন সপ্তাহ অতিক্রান্ত হয়ে গেছে।
উনি এসে বলেন যে ওরা শুধু অ্যাসেম্বলি অ্যাটেন্ড করতে পারে। আরে ভাই, আমরা নির্বাচিত প্রতিনিধি, আমার অ্যাসেম্বলিতে দু লক্ষ তিরিশ হাজার চল্লিশ হাজার প্রায় ভোটার রয়েছে, তারা মেজরিটি মানুষ আমাকে ভোট দিয়ে জিতিয়েছে, তো তাদের জন্য আমি কাজ করবো না?
এটা কেন? অ্যাকচুয়ালি আমাদের তো এমনিতেই সময় হাতে খুব কম, তারপরেও ফোর্থ জুন আপনার ইয়ে হয়েছে, ইলেকশন রেজাল্ট ডিক্লেয়ার হয়ে যাওয়ার পরেও আমরা কিন্তু ডাক পাচ্ছি না এবং
আমি কাকে ম্যানেজ করবো? আপনি যেমন দিল্লি চলে গিয়ে ম্যানেজ করে আসছেন নিজের জায়গাটা নিয়ে, ওখান থেকে আরো সুন্দর করে বুদ্ধি নিয়ে আরো এখানে এই প্রকাশ করতে হবে, শ্বেতপত্র প্রকাশ করতে হবে, এই মামলা করবো।
ডাক পেলাম অনেক দেরিতে, দুটো তো আমরা মেম্বার। তো সেখানটায় দাঁড়িয়ে দেখুন যে এত বড় লোকসভা নির্বাচন হলো গোটা দেশে, সেই জায়গাটায় দাঁড়িয়ে যেখানে আমরা দেখতে পেলাম যে মাননীয় প্রটেম স্পিকার প্রটেম স্পিকার নিয়োগ করে সেখানে লোকসভায় দাঁড়িয়ে ওথ দেওয়া হলো সবাইকে এবং বড় বড় যারা প্রধানমন্ত্রী সহ বিরোধী দলনেতা রাহুল গান্ধী সহ সমস্ত দলীয় যারা জিতেছেন তাদেরকে ওথ, নাহলে যেটা পরম্পরা হয়ে চলে
মামলা আপনি করতেই পারেন। দেখুন, পাওয়ারের ব্যবহার ভালোভাবে করা উচিত, পাওয়ারের অপব্যবহার করা উচিত নয়। তো উনি অপব্যবহার করছেন। আর উনি কে বলেন? কে উনি? উনি আমাদের সাংবিধানিক প্রধান, সেই জায়গাটা সম্মানটা মর্যাদাটা উনি রাখতে পারছেন না। উনি আটকানোর কে বিধানসভাতে বসার থেকে? বসবো আমরা, ওনাকে দিতে হবে, করতে হবে, শপথ বাক্য পাঠ করতে হবে।
বিজেপির বিধায়করা তারা ওখানে বসে রয়েছেন।
আসে। বারবার আপনাদের মাধ্যমে এটা জানিয়েছি যে এটা এই নজিরবিহীন ঘটনা কেন আমাদের পশ্চিমবাংলা বিধানসভায় কেন ঘটবে,
চোপড়ার ঘটনা, কোচবিহারের ঘটনা, তারা বলছেন যে আপনাদেরকে পারমিশন স্পিকার দিচ্ছেন কিন্তু তাদের পারমিশন দিচ্ছেন।
আমি তৃণমূল কংগ্রেসের কর্মী এবং তৃণমূল কংগ্রেসের সিম্বলে আমি নির্বাচিত হয়েছি।
আমরা কেন ওথ নেব না? কারণটা হচ্ছে আমাদের কাজ করতে হবে বিধানসভায়, আমাদের সমস্ত ডকুমেন্টস যা আছে সব বিধানসভায়।
বিজেপি কথা আমি বলতে পারবো না, ওনারা কি কি সেটা not
তো এখানে তো যেটা হয় প্রথাগতভাবে যে এখানে গভর্নর নিজে হয় এসে ওথ নিত
ঘটনা ঘটেছে সেটা নিয়ে অনেকেই বলছে যে মধ্যযুগীয় ঘটনা বারবার।
আপনারা একটা একটা করে এগোলে ভালো হয়।
বা হয়তো কাউকে দায়িত্ব দিয়ে দিতেন যে আপনি ওথটা নিয়ে নিন আমার তরফ থেকে।
আমার মনে হয় যে আমাদের যে লড়াইটা সেটা নিয়ে আমরা কিছুটা এগোলে, দেখুন চোপড়ায় যে ঘটনা ঘটেছে সেটা নিয়ে পুলিশ তদন্ত চলছে।
তো সেটা কেন অন্যথায় হবে? এখানে কি অভিসন্ধিটা কি আমরা কিছু বুঝতে পারছি না।
আমি যদি এখানে বসে